অথবা মত প্রকাশের স্বাধীনতা, এই সরকার শুরু থেকেই বলে আসছিল কিন্তু যে মত প্রকাশের স্বাধীনতা অবাধ চলবে। মত প্রকাশের স্বাধীনতা কি মানে কেবল পত্রপত্রিকা অথবা সাংবাদিকদের কথা বলতে পারা? আমি একটা চিন্তা করি, আমার চিন্তাটা হয়তো প্রথাগত চিন্তার বাইরে, আমি কি সেই চিন্তার প্রকাশ করতে পারবো, ঘটাতে পারবো, ঘটাতে দেওয়া হবে? হচ্ছে। এই বইমেলায় কি সেটাকে থামানো হয়নি? এবং সেটা থামানো হয়েছে, এবং এই থামানোর পর এ ধরনের ঘটনা ঘটা উচিত নয় এ কথা প্রধান উপদেষ্টা স্বয়ং বলেছেন বিবৃতি দিয়ে, কিন্তু যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। যারা ঘটিয়েছে তাদের ছবি দেখা গেছে, কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। তাহলে কিভাবে কি হলো? এই বিষয়গুলো আমি আসলে আজকে অবতারণা করলাম কেন সেটা একটু বলি আপনাদেরকে। আজকে একটা বিজ্ঞপ্তি এসেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটা কনসার্টের আয়োজন করা হয়েছিল। সেটা হওয়ার কথা ছিল বাইশে ফেব্রুয়ারি শনিবার। এই আগারগাঁও যেখানে পুরনো বাণিজ্য মেলা টেলা হতো আগে, সেখানে বেশ বড় আকারে এত বড় কনসার্টের আয়োজন আসলে খুব কমই হয়েছে এখানে। সেই কনসার্টে ধরেন আপনার জেমস থাকতেন, তারপর Chirkut, Artcell, Sonar Bangla circus, Bengal symphony, Bangla live five, তারপর ক্রিপ্টিক ফেট, কুড়ে ঘর, কাকতাল, এমনকি ফারজানা ওয়াহিদ, সায়ন সহ অনেকে থাকতেন। মানে মোটামুটি দেশের মানে পরিচিত এবং মানে জনপ্রিয় শিল্পীদের সবাই থাকতেন সেখানে। সেই জিনিসটাকে হঠাৎ করে আজকে বিজ্ঞপ্তি দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বন্ধ করা হয়েছে? বন্ধ হতেই পারে, যে কোনো কারণে বন্ধ হতে, বাট কারণটা কি? কারণটা যারা আয়োজক তারা বলেছেন এই যে নিরাপত্তাজনিত কারণে বন্ধ করা হয়েছে, মানে নিরাপত্তা ইস্যুতে এই মানে আপনার কনসার্টটাকে বন্ধ করা হয়েছে। তাহলে কবে হবে? আগামী সপ্তাহে হবে না, কারণ এরপরে তো রোজা শুরু হচ্ছে, রোজাই হবে না, রোজার পরে ঈদের পরে হয়তো হবে, মানে হবে না, এটা মোটামুটি ধারণা পাওয়া যাচ্ছে আর কি, এটা গেছি। এখন প্রশ্ন হলো, যে প্রশ্নটা আমি মানে খুব সফটলি করতে চাই, যে বন্ধ হতেই পারে, নানা কারণে হতে পারে, শিল্পী নাই, টাকা নাই, অনেক সময় আয়োজক ভালো না, আয়োজকরা সাহস পাচ্ছে না, অথবা অনেক অনেক কিছু হতে পারে, মাঠ ভালো না, এটাও হতে পারে। কিন্তু কারণটা দেখানো হচ্ছে নিরাপত্তাজনিত কারণে। দেশে একটা কনসার্ট হবে, সেটার নিরাপত্তা কি এই দেশের সরকার দিতে পারবে না? এই দেশের সরকার যদি একটা কনসার্টের নিরাপত্তা দিতে না পারে, তাহলে এরা করবেটা কি? এই কথাটা আপনি আমাকে বোঝান। নাকি কনসার্ট করাটা উচিত না? নাকি কনসার্ট করাটাতে কোনো না কোনো একটা গোষ্ঠী দুঃখিত হচ্ছে, আপত্তি জানিয়েছে, যে গোষ্ঠীটাকে সবাই ভয় পায়, সেটা কি হতে পারে? কিন্তু আমি জানি না, বাট আপনারা ভাবুন একবার। দেখুন, এটা কিন্তু হঠাৎ করে হলে বুঝতাম, এখানে কিন্তু কিছু ধারাবাহিক ঘটনা আছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার সরাতলা গ্রামে একটা ঘটনা ঘটেছিল। তারা একটা স্ট্যাম্পের মধ্যে নোটিশ টাঙিয়ে দিয়েছিল যে ওই গ্রামে কেউ বাদ্যযন্ত্র বাজাতে পারবে না, ওই গ্রামে কোনো হিজড়া ঢুকতে পারবে না, ওই গ্রামে কোনো হকার ঢুকতে পারবে না। কেন পারবে না? কেন বাদ্যযন্ত্র বাজাতে দিবেন না আপনি? কেন আপনি হিজড়াকে ঢুকতে দেবেন? হিজড়ারা কি মানুষ না? হকাররা কি মানুষ না? তারা ওই গ্রামে ঢুকতে পারবে না কেন? এরা কি চোর? এরা কি অপরাধী? তা ঢুকতে দিবেন না কেন আপনি? মানে এই যে নিজের হাতে আইন তুলে নেওয়ার যে প্রবণতাটা, আমি মনে করেছি আমি একজন পাওয়ারফুল লোক, অথবা আমি এখানের মধ্যে একটা ধর্মকে ঢুকাই নিয়ে আসলাম যে বাদ্যযন্ত্র বাজানো যাবে না, অতএব এটা নিয়ে কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না। এটা নিয়ে লেখালেখি হয়েছে, হইচই হয়েছে, পরে অবশ্য ওই নোটিশ তুলে ফেলা হয়েছে। কিন্তু নোটিশ তুলে ফেললেও সেখানে কি এরা কেউ যাওয়ার সাহস পাবে? আরেকটা ঘটনা বলি, এটা খুব আগের না, মাত্র একদিন আগের ঘটনা। বরিশালে, বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক সংগঠন একটা ছিল চারুকলা সংসদ, এরা একটা কনসার্টের আয়োজন করেছিল তাদের ক্যাম্পাসে। মঙ্গলবার রাতে, মানে উনিশে ফেব্রুয়ারি রাতে সে ক্যাম্প কনসার্টটা শুরু হয়। এক পর্যায়ে ভাঙচুর শুরু হয় সেখানে, এবং সেই আর্টিস্ট যারা গিয়েছিল, ব্যান্ড কৃষ্ণপক্ষ নামে একটা ব্যান্ড গিয়েছিল, তারা সেখান থেকে প্রাণ বাঁচাতে, প্রাণ ভয়ে জঙ্গলে গিয়ে লুকিয়েছিল শেষ দিকে। তো কেমন হচ্ছে আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড? এটাকে আপনারা কিসের সঙ্গে তুলনা করবেন? দেশটা আসলে কোন দিকে যাচ্ছে? আমাদের সমস্ত সাংস্কৃতিক কর্মকাণ্ড সবকে হারিয়ে যাবে। গান বাজতে চলবে না, গান বাজতে নিষিদ্ধ করে দেবেন আপনি, বই লিখতে দিবেন না কাউকে, অমুকের বই পছন্দ হয় না, সাবজেক্ট পছন্দ হয় না, অতএব এটা করা যাবে না। দশ বারো জন লোক এসে বলবে করা যাবে না, অতএব হবে না। একটা বিবৃতি হবে, লোক দেখানো, আর কিছু হবে না, কারো কোনো শাস্তি হবে না। আজকে যদি বাংলা একাডেমির ওই ঘটনায় যদি ওই ছেলেগুলিকে শাস্তির আওতায় আনা যেত, এই ঘটনা রিপিট হতো না। বাংলা একাডেমিতে আপনার সেখানে স্যানিটারি প্যাড একটা, এটা নিয়ে আমি আগেও বলেছি, এখানে স্যানিটারি প্যাডের একটা স্টল ছিল, স্টলে স্যানিটারি প্যাড ফ্রি দেওয়া হতো মেয়েদেরকে, সেটা বন্ধ করে দেওয়া হলো। কেন? যে এটা বিক্রি করা যাবে না, এটা প্রকাশ্যে বিক্রির বিষয় না। তো প্রকাশ্য আর অপ্রকাশ্য বিক্রি যদি করা যায়, সেটা প্রকাশ্য এবং অপ্রকাশ্যের কি মানে আছে? কেন বিক্রি করা যাবে না?
যাবে না। তো বাংলা একাডেমি বা মাতব্বরি করে বলতেছে না, এখানে বই ছাড়া আর কিছু বিক্রি করা যাবে না। তাহলে যখন আপনার স্টলের অনুমোদন দিলেন তখন খেয়াল ছিল না, তখন দিলেন কি হিসেবে? তো এগুলো দেশে চলছে। কখন চলে এগুলো? যখন নাকি বিচারহীনতা এবং মব, মবের যে একটা আপনার বাহাদুরি, মবের যে একটা গুরুত্ব যখন বেড়ে যায় সোসাইটিতে, তখনই এগুলি ঘটতে থাকে। দশ বারো জন লোক মিলে সিদ্ধান্ত নেয় এটা হবে না, এটা করতে দেওয়া যাবে না, অতএব হবে না। আপনি প্রতিবাদ করতে যাবেন, আপনাকে বলবে তুমি স্বৈরাচারের দোসর। তো এই বিষয়গুলো চলতে দেওয়া আমি মনে করি ঠিক না। আমি আশা করব সরকার এই সমস্ত বিষয়ে সতর্ক হবেন, কারণ আপনি যদি এখন সতর্ক না হন, বিষয়গুলো কিন্তু ক্রমে আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এবং বাইরে চলে যাওয়া বড় নমুনা একটা, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যা নাকি আন্দোলনটা করেছিল, তাদেরও নিয়ন্ত্রণের মধ্যে নাই, তারা কিন্তু কনসার্টটা করতে পারছে না। তারা তো পাওয়ারফুল মনে করি তাদেরকে আমরা, তারা বন্ধ একটা কনসার্ট করতে পারছে না আইন শৃঙ্খলার ভয়ে। তার মানে কি তাদেরকে কেউ না কেউ হুমকি দিয়েছে যে তোমরা এটা করলে পরে কিন্তু আইন শৃঙ্খলা ঝামেলা, খুব সহজ তো আইন শৃঙ্খলা ঝামেলা করা, একটা ঢেল মেরে দিল, একটা পটকা ফুটিয়ে দিল, হলো। যারা পটকা ফুটাতে যায়, ঢেল মারতে যায়, তাদের তো কোনো ভয় নাই, কারণ তারা জানে তাদেরকে কোনো রকম শাস্তির সম্মুখীন হতে হবে না। আমাদের দেশে আইন শৃঙ্খলা এমন একটা পর্যায়ে পৌঁছে যে এই সমস্ত হুজুগ যারা তৈরি করে, হুজুগ যারা মানে আপনার মানুষের মধ্যে ছড়িয়ে দেয়, আতঙ্ক যারা ছড়িয়ে দেয়, তাদের কোনো শাস্তি হয় না। অন্ততপক্ষে গত ছয় মাসে তো হতে দেখিনি। এটা কি চলতে থাকবে? এই প্রশ্ন রইল। প্রিয় দর্শক, অন্য মঞ্চে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এখানে আমাদের এই নতুন অনুষ্ঠানটা দেখবেন দয়া করে, এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।